মানে দুর্বলতা ফিল হচ্ছে?
একটু নার্ভাস ফিল হইতেছে।
মানে একটু নার্ভাস ফিল হচ্ছে। আচ্ছা আচ্ছা, কেন হচ্ছে কি এটা আমি মানে কেন হচ্ছে এটা কি আমি জানতে পারি?
হুম। জানি না, কিন্তু একটু নার্ভাস ফিল হচ্ছে, ভয় ভয় কাজ করতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আপনার এই অল্প বয়সে এই অভিজ্ঞতাগুলো আপনি মানে এই দিকগুলো দিয়ে যাচ্ছেন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে এটা আমরা আশা করতেই পারি। তো এখন যদি বলেন যে ওই ক্লায়েন্টের পেমেন্ট আপনি কিসের মাধ্যমে নিয়ে আসতেছেন?
ওইটা আমাকে বলছিল যে পেপ্যাল অ্যাকাউন্ট আছে নাকি, পরে ওই যে আপুকে নক দিছিলাম, পরে পেপ্যাল মেলটা দিছে, পরে ভাইকে দেওয়ার পর মানে উনি আমাকে ফার্স্টে $6 দিছে, বলছে যে চেক করেন ঠিক আছে নাকি সব।
আচ্ছা
পরে $6 দেওয়ার পর আপুকে দেখাইলাম, বললাম, আপু বলে যে এটা পেন্ডিং এ আছে। পরে আমি বাইরকে বললাম, পরে আপু বললো যে ওটা 3 দিনও লাগতে পারে, 8 দিনও লাগতে পারে, অনেক সময় ক্যান্সেল হয়ে যায়।
আচ্ছা
পরে বাইরকে জানানোর পর উনি বলতাছে যে আমি এত রিস্ক নিতে পারবো না, আমি আপনাকে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে পাঠাবো। পরে আমি ওইটা ইউটিউবে সার্চে দেখলাম যে ওটা কিভাবে নেয়।
আচ্ছা,
পরে উনি বলছে যে এনআইডি কার্ড ইনফরমেশন দিতে, পরে এনআইডি কার্ড ইনফরমেশন দিছে, ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠায় আমাকে ব্যাংকে।
আপনি কি টাকা পেয়েছেন?
জি, $130 উঠাইছি।
আচ্ছা, আপনি $130 উঠাইছেন। $130-এ আপনি ব্যাংক রেট কত পেলেন? আপনি ব্যাংকে আপনি টোটাল কত টাকা পেয়েছেন?
উনি আমাকে কানাডিয়ান ডলার দিছিল, 85 টাকা রেট দিছে।
125, 125?
শুধু 85।
শুধু 85? আচ্ছা, কানাডিয়ান ডলার দিয়েছে।
কানাডিয়ান ডলার দিছে।
জি জি। আচ্ছা, আপনি যে জেনার কাছে পেপাল সাপোর্ট নিয়েছিলেন তিনি কি আমাদের আপু না আমাদের?
জি, আপনাদের ওইখানে গ্রুপে।
কি নাম?
বললাম যে আপনাদের ওইখানে গ্রুপে।
হ্যাঁ, গ্রুপের ওনার নাম কি ঝর্ণা? ঝর্ণা আপু না?
হ্যাঁ হ্যাঁ, ঝর্ণা আপু।
আচ্ছা, ঝর্ণা আপু, আচ্ছা, অবশ্যই, আচ্ছা ঠিক আছে। তো এই পেমেন্টটা পাওয়ার পর,
ফার্স্টে যে $6 দিছিল, পরে ওটা 3 দিন পর আসছিল, পরে 3 দিন পরে আপু ওটা দিছে।
আচ্ছা,
কিন্তু 3 দিনের আগে আমি বাইরেটা আবার আমাকে ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠিয়ে দিছিল।
ও
অর্ডারটা ছিল $50-এর, কিন্তু ওইখানে আবার $6 দিয়ে দিছিল তো, পরে আবার ব্যাংকে আবার $50 দিয়েছিল, $56।
তাহলে 50 আর পরে পরে হলো 56।
পরে 6, ওই যে এখানে টেস্ট করার জন্য পেপ্যালে দিছিল $6, ওটা তো পেন্ডিং এ ছিল, পরে আর ওটা বাইরে দেয় নাই এখানে, পরে আমাকে ব্যাংকে দিছিল।
আচ্ছা আচ্ছা, এই যে প্রায় $130, তো এই যে টাকাটা পাওয়ার পর আপনি কি নিজেই ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা নিয়ে আসছেন আপনার, না আপনার সাথে কেউ ছিল?
আমার আব্বু ছিল।
আপনার বাবা ছিল সাথে। তো এটার আপনার মানে এটা আপনার ফিলিংসটা কেমন ছিল এবং আপনার বাবার আসলে ফিলিংসটা কেমন ছিল যদি একটু বলেন। কারণ আসলে কি, আমি যখন freelancing থেকে প্রথম আর্নিংটা যখন আমি ব্যাংক থেকে তুলি, মানে আমার ভিতরের মানে এতটাই ভালো লাগা কাজ করতেছিল যেটা আমি বলে বোঝাতে পারবো না। মানে আমি ব্যাংক থেকে আমি নিজেও আমি যে প্রথম যখন বুথ থেকে টাকাটা তুলি, আমি কিভাবে টাকা তুলতে হয় এটিএম বুথ থেকে আমি কিন্তু এটা জানতাম না।
তো আমি যে সিকিউরিটি ম্যান থাকে ডাচ বাংলা বুথগুলো, যে সিকিউরিটি ম্যান থাকে, সিকিউরিটি ওই ম্যানকে আমি কার্ডটা দেই এবং ওই উনি আবার কি করে ব্যাংক মানে বুথে দিয়ে দিল। পরে পিন কোডটা আমি বলি, সেই পিন কোডটা বলার ফলে টাকাটা চলে আসলো। তো আমি টাকাটা হাতে পাওয়ার পর আমি খুশিতে ওনাকে 200 টাকা বকশিস দিয়েছিলাম। তো আপনার এখানে অভিজ্ঞতাটা কেমন ছিল, মানে এটার ফিলিংসটা কেমন ছিল আপনার বাবার এবং আপনার?
অনেকদিন এক বছর পর ট্রাই করার পর ফার্স্ট একটা ক্লায়েন্ট পেয়েছি, এক্সপিরিয়েন্স তো অনেক ভালো ছিল, খুশি লাগছিল।
অনেক অনেক খুশি খুশি লাগতেছিল, তাই তো?
হুম।
আপনার মা আপনাকে নিয়ে কি বলে কি বলে?
কিন্তু ফার্স্ট পেমেন্টের টাকা দিয়ে আমার আব্বু ফোন নিয়ে আসছে।
আপনার ফার্স্ট পেমেন্টের টাকা দিয়ে আপনার বাবা ফোন নিয়েছে, মানে আপনার বাবা কি ফোন নিয়েছে আপনার জন্য না আপনার বাবার জন্য?
মানে পার্সোনাল ফোন ছিল না তো, অনেক সময় অনেক মানে কাজ করতে হয়। আমার জন্য। কারণ পার্সোনাল ফোন ছিল না, অনেক সময় কাজ করতে হয়, মেসেজ আসে, কম্পিউটারে তো সবসময় থাকা যায় না, এর জন্য।
ওকে ওকে। আপনার মা কি বলে আপনাকে নিয়ে?
না, আব্বু আমার সবসময় সাপোর্ট করে।
আচ্ছা আচ্ছা, এই যে আর্নিংটা যে আপনার মা জানলো বা শুনলো, আপনার মা আপনাকে নিয়ে কি গর্ব করে কি করে না?
জি, অবশ্যই গর্ব করে। কারণ আমার মনের ভিতরে জিদ ছিল যে সবার মতো আমিও একদিন এভাবে সবার সামনে বলবো যে আমি কাজ পেয়েছি।
আচ্ছা, আপনার কি আদার্স?
মানে আগে যারা আমাকে নিয়ে ডিমোটিভেট করতো তারা এখন বলে যে এই মাসে আর্নিং কত বা কত কি করলা, মানে এগুলো জিজ্ঞেস করে রাস্তাঘাটে।
আচ্ছা, আপনার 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 বান্ধবীরা?
না, আশেপাশে আত্মীয় স্বজন অনেকেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, খুবই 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 মজার একটা বিষয়। তাহলে এই যে আপনার এই অল্প বয়সে আপনার এই ধরনের অভিজ্ঞতা সামন দিয়ে আপনি যাচ্ছেন, আপনার অবশ্যই উজ্জ্বল ভবিষ্যৎ, মানে উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এবং সেই সাথে যারা আপনার লাইভটা দেখতেছেন, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্টে জানাবেন, আমি আপুকে কোশ্চেন করব। আপনার এই freelancing নিয়ে ভবিষ্যৎ প্ল্যানটা কি আপু?
আমি ফুল টাইম হিসেবে ফ্রিল্যান্সার করতে চাই, freelancing করতে চাই।
ফুল টাইম ফ্রিল্যান্সার হতে চান?
এখন তো পার্ট টাইম করতেছি পড়াশোনার জন্য, মানে আমি চাই ফুল টাইম freelancing করতে।
ফুল টাইম freelancing করতে চান, আপনি লেখাপড়াটাও পাশাপাশি করবেন, কিন্তু ফ্রিল্যান্সিংটাকে বেশি প্রাধান্য দিচ্ছেন।
জি।
কেন দিচ্ছেন বেশি বেশি প্রাধান্য, আমরা কি এটা জানতে পারি?
এখন যেহেতু freelancing আসছি, করতেই তো হবে, হাল ছাড়া দেওয়া তো যাবে না। এখন যদি আমি হাল ছেড়ে দেই হয়তো অনেকে হাসাহাসি করবে যে হয়তো টিকতে পারে নাই।
না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
এর জন্য যত কিছু হোক ট্রাই করতে হবে।
মানে freelancing টার বদনাম আপনি হতে দিবেন না, তাই তো?
হুম।
আচ্ছা, এখানে আরো বেশ কয়েক
মানুষ পারে না বলতে কিছু নেই।
আচ্ছা, এখানে আরো দুই একটা যদি কারণ আমি বলি, বাংলাদেশের এই যে বর্তমান প্রেক্ষাপটে যে চাকরির যে বাজার, চাকরির বাজার অনেক অনেক কঠিন কম্পিটিশন। তো ওই এবং অনেক বেশি লেখাপড়া করেও আমরা দিন শেষে আসলে চাকরি আমরা পাই না, হতাশ হয়ে যাই, বেকারত্বে ভুগতে থাক, ভোগা লাগে। তো এই যে উনি একটা লেখাপড়ার পাশাপাশি উনি এই বিষয়ে দক্ষতা অর্জন করতেছেন, এটাকে লেখাপড়ার, ইনি যে পর্যায়ে লেখাপড়া করতেছেন ওনার ফ্রেন্ড সার্কেল না যে পজিশনে যাবে, ইনি যদি freelancing টাকে ভালোভাবে ধরে আঁকড়ে ধরে থাকতে পারে, freelancing ওনাকে আরো অনেক 100 গুণ উপরে ওনাকে নিয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি অনলি ফর freelancing এর জন্য। তো আপনার এই যে ভাই ব্রাদার বা বোন সার্কেল, ওরা কি কি বলে, ওরা কি মানে বড় আপনার না?
বলে ভালো, চালিয়ে যাও।
আপনার ভাই আছে? ভাই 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 আছে?
হ্যাঁ, আমার ছোট ভাই আছে, 2 বছর।
ও, 2 বছর। আপনার বোন?
আর আমার ছোট আরেকটা বোন আছে, আমি বড়। মানে দুই বোন এক ভাই।
ও, আপনি বড়?
জি।
আপনি বড়, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ওকে, খুবই খুবই আমি একদম মানে কি বলবো, এত অল্প বয়সে এত কিছু সম্ভব। আচ্ছা, আপনার মার্কেট প্লেসে কি অ্যাকাউন্ট আছে?
অ্যাকাউন্ট খুলছিলাম, কিন্তু গিগ পাবলিশ করার পরে এখন পর্যন্ত কোনো রেসপন্স পাই নাই, এজন্য আউট অফ মার্কেট প্লেসে আমি চালিয়ে যাইতেছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আউট অফ মার্কেট প্লেসে আপনি আপনি কতগুলো ক্লায়েন্টকে আপনি মেসেজ করেছিলেন, আপনি কি এখন করেন?
এই পর্যন্ত তাও তো 200-250 হবে। ইমেল করছি, ফেসবুকে মেসেজ করছি, ইনস্টাগ্রামে মেসেজ করছি, কিন্তু লিঙ্কডইন অ্যাকাউন্ট আমার 6 বার রেস্ট্রিক্টেড হয়েছে।
200 250। তো আপনি কোনো সমস্যায় পড়লে এটা সমাধান কিভাবে করেন?
লিঙ্কডইন অ্যাকাউন্ট ওইটা আমি ইউটিউব দেখে দেখে নিজে নিজেই করি।
দেখে দেখে নিজে নিজে যদি করতে না পারেন সেক্ষেত্রে কিসের হেল্প?
কোনো সমস্যা হলে ওইটা ইউটিউবে সার্চ করে নিজে নিজে সমাধান করি, কাকে বলবো।
কেন, আপনারা যেখান থেকে ভর্তি হয়েছেন সেখানে কি সাপোর্ট দেয় না?
ওইখানে মানে যেখানে কোর্সের ওইখান থেকে লক করে দিচ্ছে।
লক করে দিছে মানে বন্ধ করে দিছে?
হ্যাঁ জি। ফেসবুক মানে সরি, হোয়াটসঅ্যাপে যে গ্রুপগুলো ছিল, মানে ওগুলো শেয়ার করছে, ওইখান থেকে মেসেজে লক করে দিছে, মেসেজ করা যায় না।
ও ওরা ও মেসেজ করা যায় না মানে ওরা মেসেজ অপশন ব্লক করে রাখছে, তাই তো?
জি।
আচ্ছা, খুবই খারাপ একটা পরিস্থিতি দিয়ে আপনি গিয়েছেন। আচ্ছা, আমরা আমরা রাত প্রায় 12টা 36 বাজে, আপনারও অনেক মানে মূল্যবান সময়। আপু, আপনাকে লাস্ট কোশ্চেন আমি করব যে যারা এখন অবধি যারা ক্লায়েন্ট পায়নি, ধরেন যে অনেকদিন ধরে লেগে আছে কিন্তু ক্লায়েন্ট পায়নি, তাদের উদ্দেশ্যে আপনার আসলে কি ধরনের মতামত বা উপদেশ থাকতে পারে?
আমি তাদের উদ্দেশ্যে বলি যে হতাশ হবেন না, ধৈর্য ধরে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ একদিন সফল হবে।
আচ্ছা, এটাই আপনার সংক্ষিপ্ত আকারে বলার। আচ্ছা, আপনি যে পেমেন্ট পেয়েছেন সেটা কি প্রমাণ আমরা কি দেখতে পারি?
জি।
আচ্ছা, আপনি যদি একটু দেখান, যদি স্ক্রিন শেয়ার করে দেখান।
আমি আসলে খুবই অবাক হয়ে গেলাম যে এত অল্প বয়সে কোনো একজন মেয়ে freelancing থেকে, তাও আবার আউটার মার্কেট প্লেস থেকে আর্ন করা, ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করা অনেক কঠিন একটা বিষয়, এবং টাকাটা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিয়ে আসা এটাও একটা কঠিন একটা পার্ট। তো সেই সেই মানে সবগুলো কঠিনের মানে কঠিন স্তরগুলোর দিকে মানে দিয়ে কিন্তু উনি কিন্তু যাচ্ছেন। তো এই অভিজ্ঞতাগুলো উনি যখন মানে পেয়ে যাচ্ছেন এত অল্প বয়সে বা এত অল্প সময়ে, ওনার ভবিষ্যৎটা কিন্তু ওনার ভবিষ্যৎটা কিন্তু অনেক অনেক।
দেখা যাচ্ছে।
জি, আপনার স্ক্রিন আমার দেখতে পাচ্ছি, এটা হলো ওয়েস্টার্ন ইউনিয়নে ছিল।
এটা $75 ছিল।
আচ্ছা, এটা কি মানে এটা কি কোনোভাবে কি আপু জুম করা যাবে? এই রে সব, আপনি তো জুম করতেও পারেন দেখি। আচ্ছা আচ্ছা, জি আমি দেখতে পাচ্ছি। অনেক অডিয়েন্স আছে, অনেক অডিয়েন্স আছে যাদেরকে আমি বলি যে জুম মানে আপনি স্ক্রিন শেয়ার করেন, ওরা স্ক্রিনই শেয়ার করতে পারে না। আমাকে জিজ্ঞাসা করে ভাই স্ক্রিন কিভাবে শেয়ার করব, আর সেখানে আপনি আমি না বলাতেই আপনি স্ক্রিন শেয়ার করতে পারলেন, মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য। আমরা যারা লাইভে যুক্ত আছি আমরা প্রত্যেকেই আপুর জন্য দোয়া করি, ওনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এবং আপু আপনার যে কোনো প্রয়োজনে আপনার client meeting support, payment gateway support, client message দিয়েছে বুঝেননি এরকম যদি কখনো হয়, ক্লায়েন্ট কাজ দিয়েছে কাজটা বুঝতে পারতেছেন না বা করতে সমস্যা হচ্ছে, যে কোনো ধরনের সাপোর্ট লাগলে আপনি আমাকে অবশ্যই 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 জানাবেন।
আচ্ছা ভাইয়া।
ঠিক আছে, সব মিলে ভালো থাকবেন, দোয়া রইল। ইসলাম সাইফুল ভাই ওই কোশ্চেনটা উনি অলরেডি অ্যান্সার দিয়েছিলেন আমাকে। আমি যদি ওনার মেসেজটা আপনাদের দেখাই যে উনি আমাকে গতকালকে যে মেসেজটা করেছিলেন। আপু আপনি লিভ নিতে পারেন আপু, আপনার সাথে আমি আর কোশ্চেন করবো না আপনাকে, হ্যাঁ আপনি লিভ নেন, আপনার সময়, আপনি ঘুমান, বা আপনার যদি কোনো কাজ থাকে আপনি সেগুলো করেন। যেমন আমি যে স্ক্রিনশটটা নিলাম এখনই, আপু গতকালকে আমাকে নক দেয় রাতে, দেখতে পাচ্ছেন আপনারা। উনি নিজে থেকে জানায় যে স্যার আমি আপনাদের ক্লায়েন্ট হান্টিং দেখে কাজ পেয়েছি, আলহামদুলিল্লাহ $130 কাজ কমপ্লিট করছি, এখন $200 আরেকটা অর্ডার দিছে। আমরা তাসনিম ভাই ওনাকে কনগ্রাচুলেশন জানাই, তাসনিম ভাই ফেসবুক পেজের মধ্যে অ্যাক্সেস আছে, তো উনি কিন্তু কনগ্রাচুলেশনটা জানায়। তো বিষয়টা হচ্ছে যে অনেক মানুষ freelancing থেকে প্রথম ক্লায়েন্টটা পাবে অনেক তাড়াতাড়ি, বা তার রিজেক্টটা মানে রিজেক্ট মানে আমরা তো রিজেক্টকে বিশ্বাস করি, তাই না? যে রিজেক্ট যখন হয় বা রিজেক্ট যখন হবে তখন পাওয়া যায় আর কি। যাই হোক, চেষ্টা থাকতে হয়। তো এত অল্প সময়ে এত কম বয়সে freelancing থেকে আর্ন করাটা কিন্তু চারটিখানি কথা না। আপনারা যারা বড় সিনিয়র পার্সন আছেন, আপনারাও কিন্তু দেখবেন মাঝে মধ্যে কিন্তু ভয় লাগে বা মানে সেখানে উনি যেখান থেকে কোর্স করেছিল সেখানে ওই ধরনের সাপোর্ট উনি কিন্তু পাচ্ছিলেন না বা পাচ্ছেনও না, কিন্তু সেগুলোকে, সেই হতাশাটাকে কিন্তু উনি পিছনে ফেলে উনি কিন্তু freelancing এ টিকিয়ে আছেন এবং ফাইনালি কিন্তু আর্ন করতেছেন। এবং ওনার যে কথা বলার কনফিডেন্স এবং ওনার যে জানার আগ্রহ বা বলার বলতে পারা, এটা কিন্তু কোনোটাতেও কিন্তু আমি কিন্তু কমতি পেলাম না। আপনারা যারা লাইভটা দেখলেন, আপনাদের কাছে কি মনে হলো একটু জানাবেন। আপনারা যারা লাইভ দেখলেন আপনাদের কাছে কি মনে হলো ওনার উপর, মানে ওনার কথাবার্তা, ওনার সবকিছু জেনে শুনে? জাহিদ হাসান, মিটিং এর সাপোর্টের জন্য আপনি আমার ফেসবুক আইডিতে আমাকে মেসেজ দেন। তুষার সাহা, আমরা যারা লাইভটা দেখতেছি প্রত্যেকে লাইভটা শেয়ার করি, আমরা প্রত্যেকে লাইভটা শেয়ার করি, আমরা কিন্তু লাইভ শেয়ার করতেছি না একদম।